ছবির এই শিশুকে চিনতে পেরেছেন? তিনি এখন জনপ্রিয় নায়িকা। বৈচিত্র্যময় চরিত্রে দেখা গেছে তাকে। করেছেন বায়োপিক, দেখা গেছে হরর কমেডিতে। তার অভিনীত বেশ কয়েকটি সিনেমা হয়েছে ব্যবসা সফলও। তিনি কেবল অভিনয়ের দক্ষতাই নয়, পাশাপাশি সুরেলা কণ্ঠ, নৃত্যের চালচলন ও ফ্যাশনের কারণে তিনি মুগ্ধ করেছেন অনেককে। ৩ মার্চ ছিল তার জন্মদিন। ছবিতে এই অভিনেত্রী সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। ১৯৮৭ সালের ৩ মার্চ মুম্বাইয়ের চলচ্চিত্র পরিবারে জন্ম হয় তার। তার বাবা অভিনেতা। ১৯৭৪ সাল থেকে অভিনয় করেছেন হিন্দি সিনেমায়। বড় হয়ে তিনি অভিনেত্রী হয়েছেন বটে, তবে অভিনয়ের সঙ্গে গানটিও ভালো পারেন। অভিনেত্রীর গানের প্রতিভা নিয়ে এত কথার হেতু লতা মঙ্গেশকরের সঙ্গে এই ছবিটি। ছোটবেলা থেকে ভারতের কিংবদন্তি গায়কীর সান্নিধ্য পেয়েছেন তিনি। কিভাবে? তার নানা পণ্ডিত পানধারীনাথ কোলাপারে ছিলেন লতার চাচাতো ভাই। সেই সূত্রে বেশ ছোটবেলাতেই বেশ কয়েকবার গায়িকার সঙ্গে দেখা হয়েছে আজকের বলিউড অভিনেত্রীর। তিনি আর কেউ নন, শ্রদ্ধা কাপুর, অভিনেতা শক্তি কাপুরের মেয়ে। স্কুল জীবন শ্রদ্ধা কাপুরের মুম্বাইয়ের জামনাবাই নার্সি স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর আমেরিকান স্কুল অব বোম্বেতে ভর্তি হন। সেখানে তার স্কুল বন্ধু ছিলেন অভিনেত্রী আথিয়া শেট্টি এবং অভিনেতা টাইগার শ্রফ। মোহিত সুরির রোমান্টিক ছবি আশিকি 2 ১৯৯০ এর চলচ্চিত্র আশিকির সিকুয়েল ছিল শ্রদ্ধার জীবনের মোড় ঘোরানো ছবি। আদিত্য রায় কাপুরের সঙ্গে এ ছবিতে অভিনয় করার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ছবিতে দুর্দান্ত অভিনয় করেন শ্রদ্ধা। এরপর আদিত্য শ্রদ্ধা জুটি এবং ছবির গানগুলো প্রশংসিত ও জনপ্রিয় হয়েছিল। দর্শকের মনে জায়গা করে নিয়েছিল ছবিটি। এ ছবি তাকে বড় মাপের তারকা হতে সাহায্য করে। পরে মোহিত সুরির সঙ্গে ২০১৪ সালে কাজ করেন এক ভিলেন ছবিতে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।